হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন করে আমার চ্যানেলে স্বাগত। আজকে একটা নতুন ধরনের রান্না হচ্ছে। এটা কি রান্না হচ্ছে গো?
ভেজ পোলাও।
ভেজ পোলাও।
হ্যাঁ,
এই ভেজ পোলাওর জন্য কি কি দিয়েছো?
প্রথমে একটু ঘি বা সাদা তেল নিয়ে নেবেন।
ঘি বা সাদা তেল।
হ্যাঁ, পরিমাণ মতো।
আচ্ছা, তারপর
তারপরে একটু তেজপাতা, একটু এলাচ, লবঙ্গ, দারচিনি। হ্যাঁ, তারপরে এই চালগুলোকে, গোবিন্দভোগ চালগুলোকে ধুয়ে ওর মধ্যে দিতে হবে। এবার মেপে নিতে হবে। তার সাথে এবার কাজু, কিশমিশ, সুইট কর্ন যে যা ভালোবাসে সেরকম দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। একটু লঙ্কা দিয়েছি, একটু ঝাল যাতে হয়, একটু ঝাল ঝাল ভালো লাগে।
একটু চিনি দেবে,
হ্যাঁ, চিনি বা সুগার ফ্রি যে যেরকম দিয়েছি। একটু লবণ দেবো পরিমাণ মতো। নিয়ে এরপর জল দিয়ে সেদ্ধ করতে দেবো।
জল করে সেদ্ধ করতে দেবো।
হ্যাঁ,
তাহলে রান্নাটা তাহলে হতে থাক, ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। আর আজকে কি কি রান্না হচ্ছে সব দেখতে পাবে, সঙ্গে থেকো। আচ্ছা, আজকে মেনুটা কি হচ্ছে? এটা কি বলে? ভেজ পোলাও।
ভেজ পোলাও।
এটা ভেজ পোলাও, এর সঙ্গে কি যাচ্ছে?
ভেটকি মাছের একটু ইয়ে কী বলবো,
কি ভেটকি মাছের কি?
চিলি ভেটকি করবো।
চিলি ভেটকি। আচ্ছা, মানে চিলি চিকেন শুনেছো তোমরা, এবার চিলি ভেটকি শোনো।
ওই একই ভেটকি মাছের, চিকেনের জায়গায় ভেটকি মাছ।
আচ্ছা, চিকেনের জায়গায় শুধু ভেটকি মাছ, তাহলে চিলি ভেটকি আর সঙ্গে হচ্ছে ভেজ পোলাও। তাহলে বন্ধুরা সঙ্গে থেকো, তাহলে রান্নাটাও তোমরা জানতে পারবে। যে তোমরা নতুন এই ধরনের যদি রান্না খেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর নতুন নতুন যা যা রান্না তোমরা শিখতে চাও বা জানতে চাও, ঠিক আছে? এটা জল দিয়ে দিলে তাই তো?
হুম হুম, এবার সেদ্ধ হতে দেবো।
এর মধ্যে কি এলাচ ফেলাচ দিতে দেবে?
হ্যাঁ, দিয়েছি তো।
ও, দেওয়া হয়ে গেছে আগেই, সেটা
হুম, প্রথমেই তেলের ওপরই দিয়েছি।
তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার এটা সেদ্ধ করতে দিয়ে দেবো তাই তো?
ঢাকা ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে আসতে হবে। ওকে। এরপর বন্ধুরা একটা ডিম ফাটিয়ে নিলাম। ওই ডিমটার মধ্যে নুন আর গোলমরিচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এদিকে ফিলেগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর ওদিকে পেঁয়াজটা এইভাবে কেটে নিয়েছি।
একটু
এরপর এর সঙ্গে একটুখানি একটা আলাদা বাটিতে কর্নফ্লাওয়ার আর নুন
হ্যাঁ, একটু লবণ আর একটু গোলমরিচ পাউডার, ও লঙ্কা গুঁড়োও দিতে পারেন।
আর গোলমরিচ পাউডার, লঙ্কা গুঁড়োও দিতে পারে তাই তো?
হ্যাঁ, কাশ্মীরি।
দিয়ে এটা কি করবো, মেশাবো।
হ্যাঁ, একটু জল দিয়ে এটাকে মেশাবো। বাটিটা একটু বড় হয়ে গেছে।
চলো বন্ধুরা তাহলে দেখি পোলাওয়ের কি অবস্থা। ওয়াও, এটা হেভি লাগছে গো, লেগে গেছে তো মনে হচ্ছে।
কোথায় লেগে গেছে?
লাগেনি? আর একটু জল দিতে হবে।
না, পোলাওগুলো সাদা করেছি তো, কালার দিইনি আজকে,
ও পোলাও কালার দিলে একটু ভালো লাগবে।
কালার দিইনি।
আচ্ছা কালার দাওনি আজকে, মানে কালার দিলে হলুদ হলুদ যেমন কালার দেবো সেরকম, তাই তো?
হ্যাঁ, যেমন কালার যেমন। হ্যাঁ, আমি সাদা করি ঘরে যেহেতু খাচ্ছি।
বুঝতে পেরেছি।
এটাতে একটু খুবই সামান্য পরিমাণ ওই রসুন আদার পে এই রসুন বলছি, পেঁয়াজ আর ইয়ের পেস্ট দিয়েছি। আর এখানে একটু
ফিলেগুলোর উপরে কি দিচ্ছ এটা?
এটাই তো ওই একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা বাটা আর একটা হচ্ছে আদা আর পেঁয়াজের পেস্ট।
পেস্ট, লঙ্কা আদা পেঁয়াজের পেস্ট, তার উপরে লেবু দিচ্ছ, গন্ধরাজ লেবু দিচ্ছ,
হুম, হ্যাঁ, একটু লেবু, হ্যাঁ, গন্ধরাজ লেবু, হ্যাঁ, যাতে সুন্দর একটা ফ্লেভার।
একটা ফ্লেভার আসে।
হ্যাঁ, আর একটু লবণ দেওয়া আছে, আর একটু হ্যাঁ, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি।
লবণ তো আগেই দেওয়া আছে, এটা গোলমরিচের গুঁড়ো দিচ্ছি।
হুম, এগুলোকে এবার একটু মাখিয়ে রেখে দেবো।
সুন্দর করে মাখাতে হবে, তাই তো?
হুম,
মাখিয়ে কি কিছুক্ষণ রেখে দেবো নাকি?
হ্যাঁ, রেখে দেবো দুটো।
রেখে দেবো কিছুক্ষণ।
হ্যাঁ,
এদিকে বন্ধুরা তেল গরম হচ্ছে, আর ওদিকে ফিলেগুলো, এবার কি হচ্ছে ফিলেগুলো?
হয়ে গেছে।
আচ্ছা দু ডিমের মধ্যে একটুখানি এইভাবে দিয়ে
এগুলো এরকম ডিমের গোলা সরাও, আমি ওইদিকে যাবো।
মাছগুলো তেলের মধ্যে এবার ছাঁকা তেলে ভাজা হচ্ছে, ডিমের মধ্যে দিয়ে তারপরে এই একটা আলাদা করে এটা কি বানানো হয়েছিল, কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়ে তারপর একটা একটা করে ছাঁকা হচ্ছে, ছাঁকা তেলে ভাজা হচ্ছে, তাই তো?
এটা কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার।
এবার কর্নফ্লাওয়ারটা এত পাতলা কেন?
আমি কোটিংটা বেশি মোটা করবো না, মাছটা খেতে যাতে ভালো লাগে। অনেকে কোটিং মোটা করবে, যার যেমন ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, কোটিংটা চাইলে মোটাও করা যাবে, যে যেরকম পুর করবে, তাই তো?
হ্যাঁ, যারা পুরু করতে পারে পুরু করবে। হ্যাঁ, আমি বেশি মোটা পাতলা করবো যাতে বেশি মোটা না হয়।
আচ্ছা, কোটিংটাকে মোটাও করা যাবে, তাই তো?
এটা পুরু করে গুললেই কোটিংটা মোটা হয়ে যাবে।
আচ্ছা, যে যেরকম পছন্দ করে।
হ্যাঁ,
আর এটা ছাঁকা তেলেই ভাজতে হবে।
একটু স্যালো, অল্প, খুব বেশি যে বিশাল ছাঁকা তেলে ভাজতে হবে তা না, তবে ছাঁকা তেলে ভাজলে ভালো ফুলবে আর কি।
মাছটা প্রায় অনেকটাই ভাজা হয়ে এসেছে, মাঝে মাঝে উল্টে পাল্টে তোমাদেরকে একটু দিতে হবে। আর এদিকে পেঁয়াজগুলোকে এরকম খোসা ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে রাখতে হবে এক একটা। কেন ছাড়ালাম সেটা তোমরা পরে বুঝতে পারবে। বন্ধুরা সেকেন্ড রাউন্ড এখন আবার চলছে, কিন্তু ফার্স্ট রাউন্ডের ফলাফলটা দেখবে। এই হচ্ছে ফার্স্ট রাউন্ডের ফলাফল, পুরো মুচমুচে। হ্যাঁ, একটা খেয়ে দেখি কি বলো। দারুণ দারুণ, শুধু শুধুই খাওয়া যাবে, ফ্যান্টাস্টিক।
চিলি ভেটকি চিলি এটা বানাচ্ছি, গ্রেভিটা।
চিলি ভেটকির জন্য গ্রেভিটা বানানো হচ্ছে,
গ্রেভি ওই যে চিলি ভেটকি তেলটা ছিল তার মধ্যে একটু বাটার দিয়ে পেঁয়াজগুলো দিয়েছি আর একটু চিনি দিয়েছি স্বাদ অনুযায়ী। একটু লবণ দিয়েছি পেঁয়াজগুলোকে ইয়ে করার জন্য। আর একটু রসুন পাউডার দিয়েছি, এই যে রসুন পাউডার, একটু রসুন পাউডার দিয়েছি।
রসুন পাউডার।
হুম, গার্লিক পাউডার।
এর সঙ্গে একটু কি দেবো?
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ফেলে দিয়েছি, নেই, কাঁচা লঙ্কা দিয়ে দিই।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা, তাই তো?
হ্যাঁ, গুঁড়ো লঙ্কা দিলে ভালো হবে। আমি একটু কী বলে এখানে একটু লেবুর রস যাতে একটু গন্ধটা, হ্যাঁ,
লেবুর রস গন্ধ পাওয়ার জন্য।
আর কিছু না। এবার টমেটো সস আর সয়া সস দিয়ে
এবার টমেটো সস আর সয়া সস দিয়ে
টস করে দেবো। লালটা কম করবে না, তাহলে ফুটে যাবে।
টমেটো সস, তাই তো?
হ্যাঁ, এর সাথে একটু চিজ দেবো।
চিজ,
হুম, অল্প। এটা কোথায় গেল? ফেলে দিতে। হুম, তো দেখা ওখানে, ওখানে না দেখে ওগুলো দেখা।
চিজটা কেন দিল?
একটু কনসিস্টেন্সিটা ভালো হয়, খেতেও ভালো লাগে।
একটু জল।
হ্যাঁ, ওখানে একটু লঙ্কা।
এরপর এর সঙ্গে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ,
জল দিতে হবে কি?
না বেশি ঝোল করবো না।
এখন আর বেশি ঝোল নয়, তাই তো? কেউ যদি ঝোল পছন্দ করে তো জল দিতে পারে, তাই তো?
হ্যাঁ,
দিয়ে এটাকে ফোটাবে কতক্ষণ ধরে?
আর ফোটাবো না, জাস্ট খালি এবার ইয়ে করবো।
জাস্ট মাখিয়ে রেখে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা দিয়ে রাখতে হবে।
ঢাকা দিয়ে রেখে দেবো।
এটা কি হলো শেষ পর্যন্ত?
ওই তো ভেটকি, চিলি ভেটকি আর ভেজ পোলাও।
চিলি ভেটকি আর ভেজ পোলাও। ওয়াও, দারুণ। তাহলে এবার খেয়ে বলতে হবে তো,
হ্যাঁ,
দাঁড়াও।
আমি তো।